ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় exchange।
Watford Bangladesh association W B এর বার্ষিক পিকনিক ও মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। উইটারিং বিচ ওয়াটফোর্ডে গত চারই আগস্ট ওয়াটফোর্ড বাংলাদেশি অ্যাসোসিয়েশনের ঘোষণায় এই বনভোজন ও মিলন মেলার আয়োজন করেন। এতে London এর বিভিন্ন প্রান্ত থেকে একশো জনের বেশি সদস্য তাদের পরিবার নিয়ে আনন্দ উপভোগ করেন। জমকালো আয়োজনে এই মিলন মেলায় ওয়েস্ট উইটারিং সৈকতে বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখেন বনভোজনে আগত অতিথিরা। এদিকে শুরুতে বিভিন্ন ইভেন্টে আয়োজিত করা হয় খেলাধুলা, গান, নাচ সহ হরেক রকমের খেলা। প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে এতে সৃষ্টি হয় যেন একটি মিনি বাংলাদেশ। প্রথমবারের মতো বৃটেনের ওয়াটফোর্ড এ্যাসোসিয়েশন বাংলাদেশ ডাব্লিউ এ বি এর ইলেকশন ও কমিটি ঘোষণা করা হয়েছে। গত চোদ্দই জুলাই সংগঠনের তিনজন সম্মানিত অ্যাডভাইজারের তত্ত্বাবধানে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। জনাব মোহাম্মদ সুফিয়ান হক, সাইদুল আকবর ও এ এস এম সাদেকের উপস্থিতিতে ব্রিটেনের বুকে একটা ইতিহাস রচিত সহায়ক হবে। উক্ত নির্বাচনে প্রেসিডেন্ট পদে এ কে এম কায়সার ও সেক্রেটারি পদে ইফতেখার আলম রাহি নির্বাচিত হন। এছাড়াও ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহরিয়ার আমিন ও শিকদার মোহাম্মদ সাজ্জাদুর রহমান ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন। কমিটির অন্যান্যরা হলেন জয়েন্ট সেক্রেটারি শহীদুল খান, মোহাম্মদ সারোয়ার জাহান ও মোহাম্মদ আফসার উদ্দিন, অর্গানাইজিং সেক্রেটারি মোহাম্মদ মফিজুর রহমান, মোহাম্মদ মইনুল ইসলাম ও Mohammad Imam Hasan Khan, treasurer Ataul Huzaif, joint treasurer Mohammad Mir Kashem ও Abdul Kaiyum, office secretary Mohammad Mainuddin, I T secretary Mohammad Shipon Hossain, media secretary A J M Selim, sports secretary M D Emran Hossain, joint sports secretary Mohammad Nurul Afsar, event secretary Mohammad Shahadat Hossain, joint event secretary Mohammad Ashraful Hossain, education culture এবং রিলিজিয়ান সেক্রেটারি মোহাম্মদ বেলাল উদ্দিন এবং সোশ্যাল ওয়েলফেয়ার সেক্রেটারি আমির মোহাম্মদ।
আমি ওয়াটফোর্ড বাংলাদেশি অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি। এই কমিউনিটির মধ্যে সবচাইতে বড় অর্জন যেটা, আমরা ওয়াটফোর্ডের সকল বাংলাদেশি একই ছাতার তলে, একই মেন্টালিটি নিয়ে, একই উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তারই ফল হিসেবে আজকে একটি সফল পিকনিক। আমরা বিভিন্ন কার্যক্রম বাচ্চাদেরকে বাংলাদেশি শিক্ষা, কোরআন শিক্ষা নিয়ে, যাতে ওদেরকে বাংলাদেশি কালচারের সাথে আমরা অনেক বেশি অ্যাডপ্ট করতে পারি এবং আমাদের যে বাংলাদেশি ফ্যামিলিগুলো আমরা ওয়াটফোর্ডে আছি এবং আশেপাশে ওয়াটফোর্ডের আশেপাশে যারা আছে সবার মধ্যে একটা মেলবন্ধন তৈরি হয়, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ সবার সহযোগিতায়, আপনাদের দোয়ায় আমরা আরো অনেক বেশি সফল প্রোগ্রাম আয়োজন করতে পারবো।
আমি ওয়াটফোর্ড বাংলাদেশ অ্যাসোসিয়েশনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি আজকে গুরুত্বপূর্ণ একটা সময় আপনাদের সাথে দেওয়ার জন্য।
আসলে আমরা আমি হঠাৎ করে আমাদের আজকের এই বিচে আমাদেরও আজকে আসা এবং আমরা সকলে একত্রিত হতে পেরেছি। অনেক ভালো সময় কাটতেছে। আপনাদের যারা ওয়াটফোর্ড অ্যাসোসিয়েশন, বাংলাদেশি অ্যাসোসিয়েশন যারা আছেন, আপনাদের সকল কার্যক্রম আগামীতে যারা সুন্দর করে তুলতে পারি এই প্রত্যাশা রাখবো। আজকে আমাদের টিভি টোয়েন্টি ফোর বাংলা এবং সাতগিয়ে প্রবাস বাংলার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি।
Assalamu alaikum. Um, today has been a really good day, uh, lovely picnic, and we have really enjoyed it as a community, and we've been able to have a lot of fun with our cousins, the younger ones, the older ones, and it's just been a really relaxing and unique experience.
প্রথমে টিভি টোয়েন্টি ফোর বাংলাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রতিবারই আমরা সফল অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবসময় এনজয় করি, সবাই মিলে একসাথে প্রোগ্রামে আসি। স্পেশালি বাচ্চারা, বাচ্চাদের মধ্যে একটা বন্ডিং ক্রিয়েট হচ্ছে, শেয়ারিং এবং কেয়ারিং যেটা সেটা ক্রিয়েট হচ্ছে। তারা বাংলাদেশের কালচারকে জানছে, বাংলাদেশের যেই সংস্কৃতি সেটাকে জানছে।
ডাব্লিউবিএ কর্তৃক আজকে আমাদের প্রথম বাৎসরিক বনভোজন। আমরা কিছুদিন আগে আমাদের পূর্ণাঙ্গ কমিটি ডাব্লিউবিএ এর নির্ধারণ করেছি। এখানে আমাদের তিনজন অ্যাডভাইজার আছে, সভাপতি, সেক্রেটারি আছে, সাংগঠনিক আছে, জয়েন্ট সেক্রেটারি, সহসভাপতি আছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের যে কালচারাল আছে আমরা এটাকে তুলে ধরা, যে আমরা এখানে যারা আছে আমাদের বাচ্চা যারা, তারা তারা আমাদের বাংলাদেশের কালচারটাকে ভুলে না যায়, তারা যেন এটাকে মনে রাখে। এবং আমরা খুবই স্ট্রং একটি ইউনিট, যে আমরা দেখবে আপনি লক্ষ্য করবেন যেখানে সবাই আসছে, হয়তো বা হাতে গোনা এক দুজনের প্রোগ্রাম আসতে পারেনি, কারণ এটা ডাব্লিউবি এটা ওয়াটফোর্ডের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা পুরো ইউকের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকবে।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাটরুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.